জার্মানির শিক্ষা ব্যবস্থা বিশ্বব্যাপী একটি সমৃদ্ধ ও কার্যকরী ব্যবস্থা হিসেবে পরিচিত। আজ আমরা জানব কিভাবে এই ব্যবস্থা পরিচালিত হয় এবং এটি শিক্ষার্থীদের জীবনে কী প্রভাব ফেলে। জার্মানির শিশুদের প্রাথমিক শিক্ষা শুরু হয় গ্রুন্ডশুলে কি থেকে, যা প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত। এই পর্যায়ে শিক্ষার্থীদের মাতৃভাষা, গণিত, বিজ্ঞান এবং সামাজিক দক্ষতা শেখানো হয়। তাদের শেখানো হয় কিভাবে সামাজিক মূল্যবোধ ও দায়িত্ববোধ নিয়ে বড় হতে হয়। চতুর্থ শ্রেণী শেষে শিক্ষার্থীরা তিনটি ভিন্ন ধারায় বিভক্ত হয়ে পড়াশোনা চালিয়ে যায়: হাউপ্টশুলে, রিয়ালশুলে এবং জিমনাজিয়াম। হাউপ্টশুলে তাদের জন্য যারা কর্মজীবনের দিকে দ্রুত অগ্রসর হতে চায়। রিয়ালশুলে কিছুটা বেশি একাডেমিকভাবে মনোযোগী এবং এটি শিক্ষার্থীদের বৃত্তিমূলক শিক্ষার সাথে পরিচয় করায়। জিমনাজিয়াম সবচেয়ে চ্যালেঞ্জিং, যেখানে শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুত করা হয়। এ থেকে আমরা বুঝতে পারি যে জার্মানিতে চতুর্থ শ্রেণীর পরের থেকে স্কুল শিক্ষার্থীদের মেধা, মননশীল এবং যোগ্যতা অনুযায়ী তাদেরকে বিভিন্ন ধরনের স্কুলে প্রেরণ করা হয়ে থাকে। যারা অতিরিক্ত মেধাবী বা পরিশ্রমী হয়ে থাকে তাদেরকে জিমনাজিয়াম স্কুলে পাঠানো হয়। অন্যদিকে যারা পড়ালেখায় মনোযোগী নয়, শারীরিক কার্যক্রমে স্বাচ্ছন্দ্য বোধ করে, তাদেরকে হাউপ্টশুলে প্রেরণ করা হয়ে থাকে। এখানে মূলত স্কুল শিক্ষার্থীদের বিভিন্ন স্কুলে প্রেরণ করার অর্থ হল বিভিন্ন মেধার মানুষদের বিভিন্নভাবে টেক কেয়ার করা, যাতে তাদের মেধা যোগ্যতা অনুযায়ী ভবিষ্যতে কর্মস্থলের জন্য তারা উপযুক্ত হয়ে উঠতে পারে। দশম শ্রেণীর পর শিক্ষার্থীরা যদি জিমনাজিয়ামে পড়ে থাকে, তাহলে 11 থেকে 14তম শ্রেণীতে তারা উচ্চ মাধ্যমিক ও বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতি নেয়। এই সময় তারা তাদের পছন্দের বিষয়ভিত্তিক গভীর জ্ঞান অর্জন করে, যেমন বিজ্ঞান, প্রযুক্তি, সাহিত্য বা সামাজিক বিজ্ঞান। জার্মানিতে বৃত্তিমূলক শিক্ষার জন্যও শক্তিশালী একটি ব্যবস্থা রয়েছে, যা দুয়াল সিস্টেম নামে পরিচিত। এখানে শিক্ষার্থীরা একদিকে স্কুলে পাঠ নিচ্ছে, অন্যদিকে একটি প্রতিষ্ঠানে কাজ শিখছে। এই পদ্ধতিটি শিক্ষার্থীদের হাতে কলমে কাজের অভিজ্ঞতা এবং একাডেমিক জ্ঞান দুটোই দেয়। এই পদ্ধতিতে যারা শিক্ষা গ্রহণ করে থাকেন শিক্ষা জীবন সেরে তারা সরাসরি জব অভিজ্ঞতা সম্পন্ন হয়ে থাকে। ফলে তাদের জন্য চাকরি পাওয়া অনেক সহজ হয়ে থাকে। এটা অনেকটা আমাদের দেশের কারিগরি শিক্ষার মতো, যারা কারিগরি শিক্ষা শেষ করে ডুয়েট বা Dhaka University of Engineering and Technology ইউনিভার্সিটিতে পড়ে থাকেন, তারা মূলত পড়াশোনা এবং কাজের অভিজ্ঞতা দুটোই অর্জন করে থাকেন। জার্মান শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মধ্যে একাধিক দক্ষতা এবং সামাজিক দায়িত্ববোধ গড়ে তোলে। এটি কেবল একাডেমিক দক্ষতা নয়, ব্যক্তিগত উন্নতিতেও সাহায্য করে। শিক্ষার্থীরা কিভাবে নিজেদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করবে, এই প্রশ্নের উত্তর তারা ছোটবেলা থেকেই খুঁজতে শুরু করে। মূলত সমাজবিজ্ঞান এখানে খুবই গুরুত্বপূর্ণভাবে শেখানো হয়ে থাকে, কারণ এই জ্ঞান অর্জনের মাধ্যমেই একজন স্কুল ছাত্রকে ছোটবেলা থেকেই সমাজের প্রতি দায়বদ্ধতা জ্ঞান দেওয়া হয়ে থাকে।
সমাজে কিভাবে তার কর্তব্য পালন করতে হবে, সমাজের আইন কানুন শেখানো হয়। তাতে কোনো কাজগুলো অন্যায়, কোনো কাজগুলো ভালো এবং কেন করা উচিত এই ধরনের শিক্ষা দান করা হয়ে থাকে। এছাড়া এখানে শিখানো হয়ে থাকে সমাজে দুর্নীতি, রাহাজানি, ঘুষ কেন ক্ষতিকর সমাজের জন্য, তা শিক্ষা প্রদান করা হয়ে থাকে। এবং এই শিক্ষা ছাত্ররা ছোটবেলা থেকেই গ্রহণ করে থাকে, যার ফলে তারা যখন পরিণত বয়সে পরিণত হয় তাদের মধ্যে সেই মূল্যবোধ কাজ করে থাকে। মূলত তাদের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এখানকার ছাত্রদের বা মানুষদের উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তোলা হয়। এবং শিক্ষা ব্যবস্থাটাকে এমনই করে সাজানো হয়েছে যাতে শিক্ষাজীবন শেষে তারা একজন প্রকৃত দেশপ্রেমিক, সুস্থ চিন্তার মানুষ হয়ে উঠতে পারে। ইতিহাস, ভূগোল, পরিণতি গুরুত্বপূর্ণ হলেও তার থেকে গুরুত্বপূর্ণ এই সামাজিক, দেশপ্রেমিক মানুষের মানুষ হিসেবে গড়ে ওঠা। আমাদের দেশে ধর্মীয় বিষয়গুলোতেই কেবলমাত্র এই গুরুত্বপূর্ণ কথাগুলো অন্তর্ভুক্ত রয়েছে, যার ফলে আমার কাছে মনে হয় ধর্মীয় এই আদর্শ গুণাবলী আরও গুরুত্বপূর্ণ এবং বিস্তরভাবে স্কুল, কলেজ, ভার্সিটিতে অন্তর্ভুক্ত করা উচিত। ইতিহাস, ভূগোল, পরিণতি পাঠ্যপুস্তকের বাহিরে রেখে আমাদেরকে ব্যক্তিগতভাবে শেখা উচিত, কারণ আমাদেরকে প্রকৃত মানুষ, দেশপ্রেমিক হিসেবে গড়ে ওঠাটা জরুরি এবং অন্যায় অবিচার আমাদের মস্তিষ্কে থেকে বের করে দেওয়াটা জরুরি।